আগামী ষোলোই এপ্রিল বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জনসভা করতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সূত্র মারফত জানা গেছে, ওদিন তিনি বালুরঘাট রেল স্টেশনের মাঠে একটি জনসভা করবেন। এ বিষয়ে ইতিমধ্যে রেল স্টেশনের মাঠকে সাজিয়ে তোলার কাজ শুরু হয়েছে। এই প্রসঙ্গে উল্লেখ্য, গত দশই এপ্রিল সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুরে একটি জনসভাতে যোগ দেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাত দিনের মধ্যে দিল্লির প্রথম সারির দুই নেতা দক্ষিণ দিনাজপুরে জনসভাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক সাড়া পড়েছে। আশা করা যাচ্ছে ওই দিন প্রধানমন্ত্রীর জনসভা থেকে সুকান্ত মজুমদারকে জেতানোর ব্যাপারে জনগণকে ভোট দিয়ে জেতানোর জন্য উৎসাহিত করবেন। দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী এ বিষয়ে কি বললেন শুনুন বিস্তারিত।
আগামী কিছুদিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, কবে আসছেন, কোথায় আসছেন, কি জন্য আসছেন?
দেখুন, আগামী ষোলোই এপ্রিল বালুরঘাট লোকসভায় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের প্রচার অভিযানে তিনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি বালুরঘাটে আসছেন।
এক মোবাইলটা
তিনি বালুরঘাটের রেলওয়ে যে ময়দান আছে সেখানে আর জনসভায় উপস্থিত থাকবেন এবং এই জনসভাতে বিভিন্ন এলাকায় প্রচুর অগণিত মানুষের এই ভিড় সেদিন জনসভায় আপনারা দেখতে পারবেন।
তিনি কি বার্তা দিবেন বলে মনে করছেন?
দেখুন, এই জেলার যিনি মূল কাণ্ডারি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি যেভাবে কাজ করেছেন এবং তার পাশে থাকার জন্য এবং এই যে তৃণমূলের যে অত্যাচার, এই অত্যাচার থেকে এই জেলা, এই রাজ্যকে উদ্ধার করার জন্য তিনি বার্তা দিবেন। এই জেলা যেভাবে তৃণমূল কোনো উন্নয়ন করেনি, এখানে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, এখানে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও সেভাবে উন্নতি হয়নি, এছাড়া জনগণের যে অনুন্নয়ন আছে সেই ব্যবস্থার আর কিভাবে পরিবর্তন করা যায় সে বিষয়টা তিনি বক্তব্যের মাধ্যমে বলবেন। এবং এই জেলাতে যাতে আগামী দিন ভারতীয় জনতা পার্টির আর যে উন্নয়ন, এই ধারা যাতে ভারতীয় জনতা পার্টির হাত দিয়ে হয় সেটার জন্য তিনি বার্তা দেবেন।
Thank you.